আজকে চারই ফেব্রুয়ারি আমাদের জাপানিজ speech কন্টেস্টের, জাপানিজ ল্যাঙ্গুয়েজ speech কন্টেস্টের আজকে ডেট পড়েছে আমাদের। আমরা সিলেক্ট হয়েছি ইস্টার্ন ইন্ডিয়াতে। আমরা মোটামুটি তিরিশ জন মতো সিলেক্ট হয়েছি। তো আমাদের ইভেন্ট চলছে। এখন আমরা এখান দিয়ে ঢুকবো এভাবে। এখানে খুব সুন্দর জায়গা, পেছন দিয়ে দেখতে পাচ্ছ খুব সুন্দর। আমি আমার ভিডিও করছি, কে কি বলবে, এখানে ভিডিও করা বারণ, কিন্তু আমি আমার ভিডিও করবো। Visit again.
তোলো আসবি।
সাথে আমার সাথে আমার বান্ধবী এসছে, কারণ ওকে ছাড়া আমি কোথাও যাই না, আমার ভালো লাগে না, মেন কথা। হ্যালো ম্যাডাম, এ তুই কোন speech কন্টেস্টে সিলেক্ট হয়েছিস? হ্যাঁ, তুই যে এসছিস, এটা কি? এটা ইউএফও নাকি? ওয়াক থ্রু সেল। আচ্ছা, একটা কোষের মধ্যে দিয়ে কোষের মধ্যে দিয়ে ঢুকতে দিয়েছে। একটা কোষের ভিতরে কি কি আছে সেটা দেখানোর জন্য ভিডিও তোদের তুলবো।
ওই ছবি না, দুটো কথা বলবো না ওকে।
তাহলে ভিডিওতে
হ্যাঁ বল বল,
এখানে কি করতে এসেছিস তুই?
ভিডিও করতে
ও ভিডিও ও মেনু।
আমি।
হচ্ছে না তো, সুন্দর করে বলতে হবে।
জায়গাটা খুব সুন্দর। তো আমরা মনে হয় বেশি কয়েকজন আসিনি, আমরা ছ সাতজন সিলেক্ট হয়েছি আমাদের ইনস্টিটিউট থেকে।
ডাইনোসরের ডিম।
দাদুর ডিম, চোখ এগুলো, চোখ এগুলো, চোখ
হ্যাঁ, রিয়েলি এরকম চোখ
প্লাস্টিকের বল দেওয়া চোখ এগুলো, চোখের।
তারা তো না।
না তুই বল বল, সমস্যা নেই।
তারা তো সবচেয়ে বড় না করে তুই করেছিস
বাল করবো আমি, আমি তো ইউটিউবার না, আমি আমি রেখে দিচ্ছি, পরে কোনোদিন দেখবো যে কি।
এটা কতবার দেখাবে লোক অসহ্য হয়ে যাবে।
হ্যাঁ কেটে কেটে দেখাবো না। এখানে সুন্দর মডেল রাখা রয়েছে। এটা মনে হচ্ছে গিয়ে তেলের তেল তোলার যে সিস্টেম।
আমাদের জাপানিজ speech কন্টেস্টের এখানে এসেছিলাম, তো ওখান থেকে আমাদের দিয়েছে খাবার টিফিন, এটা দুপুরের লুচি, তার সাথে তরকারি, ঠিক আছে, আর আর মিষ্টি। আর আমরা এনেছি হচ্ছে পাস্তা আর কেক আর কেক।
হাওয়া দেখাচ্ছি।
হুম, আমাদের জাপানিজদের এখানে এসে তার মুখ দেখাতে বলছি, এসে পাস্তা খাচ্ছি, ভালো লাগছে বেশ। আপ স্টেশন আচ্ছা, এটা ফোনের কোনো সিস্টেম আগেকার। এগুলো হচ্ছে ডাক ডাক টিকিট সব এগুলো ইন্ডিয়ার। এটা কেউ তো বক্তৃতা দিয়েছিল, Chicago radio amplifying the sale to Indians freedom. এই মাইকটা দিয়ে ফ্রিডমের হয়তো কোনো বক্তৃতা দেওয়া হয়েছিল। এখানে কিছুর তো একটা ইঞ্জিন বসানো আছে, বিশাল বড় সড়ো একখান ইঞ্জিন। ও মনীষা, বিশাল বড় সড়ো একখান ইঞ্জিন, জানি না কিসের, বাট এগুলো ঘোরে কি, ওরে বাবা বিশাল শক্তি। speech content ছিল, speech content হলো একটা সার্টিফিকেট দেওয়ার কথা ছিল, সেটা আর দিল না আমাদের। এখন যাই বাড়ির দিকে। আমাদের বাস চলে এসছে, রাতের শিয়ালদা স্টেশন। আর একটু পরে আছে আমাদের ট্রেন। এটা হচ্ছে লন্ডন ওয়াচ টাওয়ার বা কিছু একটা সেরকম বলে না সেটা। আর এই যে শিয়ালদা স্টেশন।